Hello guys, welcome to my new blog. তো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমার জন্য আমি আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম। তো চলো আজকে আমরা যাবো ডালা দিতে। এই যে ডালা রেডি আছে। তো তোমরা এর আগে ব্লগেও দেখেছো যেটা আমার ভাই আর ওটা আমার ভাই, তো তাদের ডালা নিবো। তো সবারই ডালা মানে আমার ঠাম্মার সবার ডালা নিয়ে যাবো একসাথে। ধর তো। হ্যাঁ, তো চলো তোমাদেরকে মানে একে একে সব কিছু দেখাই। তো এখন আমরা যাচ্ছি মানে এদের বাড়ি, রিজু, এর নাম হলো রিজু, তোমরা সবাই মনে রাখবে। আর দেখতে কেমন অবশ্যই বলবে কমেন্টে। আর চলো তাদের বাড়ি যাবো, ডালা নেবো আর দিয়ে যাবো ডাইরেক্ট দুর্গা দেখতে। আর আমাদের গ্রামে দুটো দুর্গা হয়, তোমাদের দুটোই দেখাবো। তো তোমরা মানে ব্লগকে লেগে থাকো, দেখতে পাবে সম্পূর্ণ কিছু, সব কিছু দেখতে পাবো যা যা করবো। তো চলো ডাইরেক্ট ওখানে যেয়ে দেখা হচ্ছে। সো গাইস, আমরা বাড়ি গেলাম, নবীনকে ডাকলাম, তো সে বলছে এখন যাবো না পরে যাবো। তাই আমরা মানে তিনজনে বাড়ি গেলাম। আর এটা পিছনে দেখতে পাচ্ছ, এই যে এটা আমার দাদা আছে, তাকে কোনোবার দেখোনি বোধ হয়, এখনই ফার্স্ট দেখছো এই ব্লকের মধ্যে। তো মানে সে হোস্টেলে থাকে, বাড়ি থাকে না, তাই।
আমাকে ভিডিওতে দেখে নিবি।
তো এখন যাচ্ছি আমরা শ্মশান যাই, সেখানে গিয়ে তোমাদের মানে দেখাবো দুর্গা মন্দিরটা, ঠাকুর দেখাবো। তো চলো সেখানে যাওয়া দরকার। তো গাইস চলে এসেছি আমাদের শ্মশান, এই আমাদের পিছনে মানে সামনে আছে দুর্গাটা। তো তোমাদেরকে আমি সিনেমাটিক শট লাস্টে দেখাবো, মানে চলো ভিতরে যাওয়া যাক। ভিতরে গিয়ে তোমার ঠাকুর ঠাকুর দেখাচ্ছি, দিয়ে লাস্টে একদম মানে সিনেমাটিক শট করে তোমার দেখাচ্ছি, ঠিক আছে? ওকে, তো চলো। তো গাইস ভিতরে মানে বক্স বাজছিল, মানে বক্সটা এমন জায়গায় রাখা আছে, মানে যেখানে মানুষ বসে আছে সেখানে বক্স রাখা আছে।
শুনতেই পাচ্ছিলাম না, একদম শুনতেই পাচ্ছিলাম না।
হ্যাঁ, তো শুনতে পাচ্ছে না, তো কথাটা আমাদের যাবে কীভাবে ক্যামেরা, তাই সেখানে মানে আর গেলাম না। তোমার দেখাচ্ছি, তোমরা দেখো একবার কেমন সাউন্ড আসছিল। গেছি ঠিকই, কিন্তু মানে সাউন্ডের জন্য কিছু করতে পারিনি। তো তোমরা দেখো সাউন্ডটা কেমন আসছে। তো গাইস আমরা যাচ্ছি এখন ভিতরের দিকে, তো দেখতে পাচ্ছ।
যাও না বাড়ি
চলো, মানে রোদটা আজকে অনেক পড়ছে, বুঝতে পারলি কিনা? তাই আমাদের মানে দাদাটা রাজ, মানে রাজ তার নাম, তো খালি ছটফট ছটফট। তো এই যে আমাদের দুজন
সহ।
তো গাইস দেখতে পেলে সাউন্ডটা কেমন। তো এরকম সাউন্ডের জন্য কোনো কথা বলিনি, কিছু করিনি। তো
তাড়াতাড়ি 20 মিনিট হাঁট, নাহলে হাওয়াটা পাবি না।
তোমাদেরকে সিনেমাটিক শট দেখাচ্ছি এবার, হ্যাঁ তোমরা দেখো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো।